ভালো হয়ে যাওয়ার সুযোগ থাকবে না, সেই দিন আর নামাজ পড়ার সুযোগ থাকবে না, সেই দিন আর দানের সুযোগ থাকবে না, সেই দিন আর ভালো কাজের সুযোগ থাকবে না, সেই দিন আর দাড়ি রাখার সুযোগ থাকবে না। হে তরুণ, তোমার কাছে এখন সুন্নাত ভালো লাগে না, তোমার কাছে আজকে নবীর সুন্নাত ভালো লাগে না, দাড়িটা ভালো লাগে না, বলো তো মৃত্যু কি আমাদের কাছে বলে আসবে নাকি? বলেন বলেন, মৃত্যু কি আমাদের কাছে বলে আসবে নাকি? মৃত্যু তো আমাদের কাছে বলে আসবে না যুবক। যেই দিন তুমি চলে যাবে, দাড়ি যদি তুমি রাখতে চাও ন্যূনতম চার পাঁচ ছয় মাস আগে তোমাকে দাড়ি রেখে বড় করতে হয়। মৃত্যু তো তোমার কাছে বলে আসবে না। তুমি দেখেছো একই সাথে একই সাথে ছিলে, একই সাথে পড়ালেখা করেছো, কিন্তু তোমার সহপাঠী আজকে দুনিয়ায় নাই, এমন আছে না নাই? সন্তানের আগে পৃথিবীতে নিয়ম অনুযায়ী দেখেন, সাধারণত সন্তানের আগে পিতা মাতা চলে যায়, কিন্তু এই সিরিয়াল ভেঙ্গে পিতা মাতার সামনে সন্তানও চলে গেছে, এমনও আছে না নাই? যুবক, তোমার বাবা চলে গেছে, মা চলে গেছে, দাদা চলে গেছে, দাদি চলে গেছে, নানা চলে গেছে, নানি চলে গেছে। হে আমার কলিজার টুকরা তরুণ, আমার বাবাজি, দেখুন তো আপনার বাবা আর ফিরে আসতে পারছে না, আপনার মা আর ফিরে আসতে পারতেছে না। আপনার মাকে আপনি জোর করে ধরে রাখতে পারেন নাই। আপনার মা অন্যায় করেছিল কিনা এটা আপনি জানেন না জানেন? আপনার মা আপনার বাবা এই পৃথিবীতে আর আসতে পারতেছে না। সময় থাকতে আপনারও।